মেয়েটা কি খাচ্ছে রে? হ্যাঁ, কি করতেছো এগুলো তুমি?
আইসক্রিম।
মোটরসাইকেলে কোথায় যাবে তোমার পুতুল?
আইসক্রিম খাই।
আইসক্রিম খাও আর গায়ে মুছতেছ।
হুম। এমনি চুলকাইলাম হাতটা, এই যে এই হাতটা চুলকাইলাম। এই দেখো পড়ে যায়, পড়ে যায়, এই যে পড়ে যায়।
তাই তা পুতুলদেরকে কোথায় নিয়ে যাবে মোটরসাইকেলে করে?
এরা সুইমিং পুলে গোসল করতেছে।
সুইমিং পুলে গোসল করতেছে?
হুম।
ও ভালো তো। তো তোমার খাওয়া এখনো শেষ হয় না? আমাকে একটু দাও খাই।
আইসক্রিম, আইসক্রিমটা শেষে তো আইসক্রিম খাবা?
হ্যাঁ,
চোখ বন্ধ করে হাত পাতো, এই নাও হাত পাতো।
আইসক্রিমের কি খুলসা খাবো?
হুম।
এটা তো চকলেট। চকলেটটার নাম কি?
Ice cream.
Happy cup. তুমি খাও হ্যাপি কাপ, আমি খাবো না।
আচ্ছা, এটা এখন আমি লাগাই দিই এর জামাটা। আমি খাবো না, জামা লাগাবো।
কি দিছো মাথায় এটা তুমি?
কুইন
কুইন হয়ে গেছো? কুইন মানে কি?
রানী, কিন রানী, রাজা।
নানি, রানী।
কিন মানে রাজা, রানী, কিন রাজা।
আর কুইন মানে তুমি রানী হয়ে গেছো?
আর
কি করো মা?
বাসি এগুলা গাঁদা ফুল,
গাঁদা ফুল আবার বাঁচতে হয়?
এগুলা রান্না করে খাবো আমরা।
<laughs> তাহলে গাদা হয়ে যাবা। গাঁদা ফুল রান্না করে খেতে হয় না তো।
শোনো, এইটা আমরা খাবো না, এটা গরু খাওয়াবো। গরু তো অসুস্থ, তাই জন্য অসুস্থ হয়ে এগুলা খাওয়া বাঁচিয়ে আনবো, তারপর একটু সিদ্ধ করেই খাওয়াবো।
ও তাই গরুর জন্য গরুর চিকিৎসা করবে ফুল দিয়ে?
হুম।
ও ভালো তো, অনেক ভালো। গরুর চিকিৎসা হবে তাই না? আচ্ছা, অনেক বুদ্ধি আপনাদের। মামনি, মামনি পড়ো তো শোনা, এইটা পড়ো।
দাদু কি
তোমার আজকে এইটা বানান পড়ো।
কি এটা ওয়ান টু
হুম, না টেন পর্যন্ত পড়তে হবে।
two O N one T W O two T H R W T F O U R F I V E
কি হয়?
five
হ্যাঁ, তারপরে
S I X S E V S A V
S E সে,
L S C B E N seven
তারপরে
E I T H T T N N J N I N E
eight. এইটের পর কি হবে? nine. কি হয়? Nine.
nine ten T E N ten.
One থেকে টেন পর্যন্ত। তাহলে তুমি ওয়ান থেকে টেন পর্যন্ত না দেখে লিখতে পারো? কত দূর পর্যন্ত লিখতে পারো বলো তো দেখি, বইয়ে দেখে বলো তো, এইখানে দেখে বলো কত দূর পর্যন্ত লিখতে পারো?
এই এই যে এই পর্যন্ত।
ওই পর্যন্ত পারবা লিখতে এখন?